আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। আজকে আপনারা জানেন যে লন্ডনে অবস্থানরত সাংবাদিক, বাংলাদেশের সেই বিখ্যাত সাংবাদিক ইলিয়াস হোসেন ও বাংলাদেশের সাবেক এমপি গোলাম মাওলা রনির ভিতর তুমুল ঝগড়ার সৃষ্টি হয়। বিশ আগস্ট দুই হাজার পঁচিশ ভোরবেলা সামাজিক যোগাযোগ মাধ্যমে চকচকে শুরু, কিন্তু তীব্রভাবে পৌঁছালো ধ্বংসাত্মক পাল্টা হুমকি। এবং পোস্টে দুইজনের পোস্টে প্রথম দেখেন গোলাম মাওলা রনি, তিনি ইলিয়াস হোসেনের মাকে নিয়ে কটূক্তি এবং কুরুচি সম্পন্ন কথা বলেন এবং ইলিয়াস হোসেনও তিনি তার বউকে নিয়ে কুরুচি সম্পন্ন কথা বলা কথাগুলো পোস্ট করেন। তবে এ নিয়ে ইলিয়াস হোসেন তার ইউটিউব চ্যানেলে ভিডিও প্রকাশ করেন, যা রীতিমতো ভাইরাল হয়ে গেছে এবং এই টপিক এখন বাংলাদেশের ভাইরাল টপিক। বিশ আগস্ট দুই হাজার পঁচিশ ভোরবেলা সামাজিক যোগাযোগ মাধ্যমে চকচকে শুরু হয়, কিন্তু তীব্রভাবে পৌঁছালো ধ্বংসাত্মক পাল্টা হুমকি এবং মারামারির সেই হুমকি দামকি। ঘটনা প্রবাহ, ইলিয়াস হোসেনের আক্রমণ। যুক্তরাষ্ট্রে অবস্থানরত সাংবাদিক ইলিয়াস হোসেন ফেসবুকে একটি পোস্ট সাবেক এমপি গোলাম মাওলা রনিকে ময়লা রনি বলে সম্বোধন করেন। তিনি অভিযোগ করেন, রনি একটি নারীর ছবি দিয়ে তাকে তার মা হিসাবে পরিচয় দিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন, যা পুরোপুরি মিথ্যা। তীব্র হুমকি। পোস্টে ইলিয়াস সরাসরি হুমকি দেন, রনির ঘরে আমি ঢুকে যাব, তাদেরকে দিয়েই রনির পেছনে বাস দেব দেওয়া হবে, তোকে এই মাসের ভেতরে তোকে জেলে পাঠাবো। গোলাম মাওলা রনির প্রতিক্রিয়া। রনি ক্ষোভ প্রকাশ করে বলেন, ইলিয়াস তাকে আবর্জনা গোলাম বলেছে, যা তিনি গীবতের একটি রূপ বলে মনে করেন। তিনি ফেসবুকে লিখছেন, তিনি কোনো দিন কাউকে প্রকাশ্যে অভিশাপ দেননি, তবে আজ আগে না করে আল্লাহর কাছে বিচার প্রার্থনা করেছেন। দৃশ্য জনমতের প্রতিক্রিয়া। তালাক অনুসন্ধানকারী সাংবাদিক জুলকার নাইন সায়ের এই ঘটনা প্রতিবাদ করে বলেন, মৃত বাবা মা নিয়ে কটূক্তি করা সভ্য সমাজে অগ্রহণযোগ্য। এটি প্রমাণ করে ব্যক্তিগত আক্রমণের নৈতিক অবক্ষয়। আপনারা জানেন যে গোলাম মাওলা রনিও ইলিয়াস হোসেনের মাকে নিয়ে যে কটূক্তি করেছেন, যে বলেছেন যে ইলিয়াস হোসেনের মা নাকি হোটেলে রাত রাত কাটাতো অন্য পুরুষদের সাথে এবং তার বাবা নাকি তাকে দিয়ে আসতো এবং ইলিয়াস হোসেন যখন বালক অবস্থায় ছিল সেই অবস্থায় তিনি ব্যালকনিতে তার মায়ের জন্য অপেক্ষা করত, কিন্তু একদিন হঠাৎ এক যৌন দানবের কবলে পড়ে তিনি রক্তাক্ত অবস্থা এবং মারাত্মক অবস্থা হয়ে পড়েন। তখন ঢাকা মেডিকেলে নিয়ে যান এবং সেখানে গোলাম মাওলা রনি নাকি ভর্তি ছিল এবং পরিস্থিতি বেসামাল দেখে তিনি নাকি তার মাকে অর্থাৎ ইলিয়াস হোসেনের মাকে চিকিৎসা করার জন্য বলেছেন এবং অনেক সহযোগিতা করেছেন। এবং এই সহযোগিতা দেখে নাকি তার মা খুব অকুত কণ্ঠে তার বা দৃষ্টিতে তার দিকে তাকিয়েছিলেন। আসলে এটা সম্পূর্ণ মিথ্যা। এসব মিথ্যাবাদীদের স্থান কোথায় হবে তা জানি না, হয়তোবা জাহান্নামও হতে পারে। কারণ এমন কুরুচি সম্পন্ন কথাবার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা সত্যি বেমানান, তা কোনো মানুষই আসলে সহ্য করার মতো না। তবে এগুলো যদি এইসব লোকের দ্বারা আশা করা যায় তাহলে সাধারণ মানুষ সেখানে কি দেখেন। একদিক দিয়ে ইলিয়াস হোসেন কিন্তু একটা নাম করা সাংবাদিক, বাংলাদেশের অন্যতম সাংবাদিক, এবং আপনারা জানেন যে গোলাম মাওলা রনিও তিনি কিন্তু সাবেক সংসদ সদস্য এবং বর্তমানে তিনি ভালো একটা ফর্মে আছেন এবং সমাজের বিবেক বলে আমরা জানি। কিন্তু দুইজনের যে ভাষা বা ল্যাঙ্গুয়েজ তারা প্রকাশ করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে তা সত্যি মানে মারাত্মক খারাপ এবং যা অরুচি সম্পন্ন ভাষাগুলো, এগুলো কোনো মানুষই মনে হয় মেনে নিতে পারবে না এবং কোনো মানুষই এগুলো পড়বে বলে জানা নেই। তবে এগুলো কোনো মানুষ মুখ দিয়ে উচ্চারণ করা উচিত কিনা তা আমার জানা নেই। তবে মৃত ব্যক্তির নামে এরকমের কথা বলা সম্পূর্ণ গীবত, আর গীবতের ফল তো আপনারা জানেন। পুনর্বিন্যাস, দৃশ্য, ঘটনার বিবরণ, ঘটনার প্রেক্ষাপট আমার সবাই নির্ধারণ। আপনারা জানেন যে আজকাল থেকে এই ঘটনা ঘটতেছে এবং এই সংঘর্ষ তর্কের সূত্রপাত পোস্ট ও পাল্টা পোস্টে। গোলাম মাওলা রনিও পোস্ট করেছে এবং পাল্টা পোস্ট করেছে ইলিয়াস হোসেন, সাংবাদিক ইলিয়াস হোসেন। এবং হুমকি, উভয় কথার নাটকীয়তা ও উত্তাল আবেগ, প্রতিক্রিয়া, জনমতের নিন্দা ও সমালোচনার ঝড়, সামাজিক ও আইনগত দিক থেকে প্রশ্ন উত্থাপন। আসলে কি বলবো, সময় ও স্থান স্পষ্ট করা প্রত্যেক মানুষের দরকার। বিশ আগস্ট দুই হাজার পঁচিশ সকাল ফেসবুক পোস্টে ইত্যাদি উল্লেখ করেন ইলিয়াস হোসেন ও গোলাম মাওলা রনি। আলাপ উপলাপ সংযোগ যেমন ময়লা রনি তোকে জেলে পাঠাবো ইত্যাদি বাক্যগুলো উদ্ধৃতপূর্ণ এবং কুরুচি সম্পন্ন এসব কথাবার্তা। মনস্তাত্ত্বিক টান টান ভাব, যেমন হুমকির ছলে কষ্ট, প্রতিক্রিয়া, বিশ্বাসের উচ্চারণ, অন্যদের বক্তব্য শুনে এবং অনেকেই এই সব বক্তব্য যেভাবে, যেমন জুলকারনাইন সায়েম বলেন, আরও অনেক মিডিয়ায় এবং আপনারা জানেন যে ইউটিউবে এই সব কন্টেন্ট নিয়ে আজকে ভাইরাল ইস্যু এখন বর্তমানে এগুলো গোলাম মাওলা রনি ও সাংবাদিক ইলিয়াস হোসেন। তবে এই ভাইরাল টপিক সূত্রপাত হয় প্রথম ইলিয়াস হোসেন, তিনি সূত্রপাত করেন গোলাম মাওলা রনির। জানি না কেন কি জন্য তিনি হঠাৎ করে গোলাম মাওলা রনির পিছিয়ে পড়েছেন, কিন্তু গোলাম মাওলা রনি যেভাবে সাংবাদিক ইলিয়াস হোসেনকে পচিয়ে কথা বলছেন, তার মাকে নিয়ে অরুচি সম্পূর্ণ কথাবার্তা পোস্ট দিয়েছেন, তা সত্যি এসব বিবেকবান সমাজের এসব করা বলে করা উচিত বলে আমি মনে করি না। তবে ইলিয়াস হোসেনের দোষ আছে এ জায়গায়। ইলিয়াস হোসেন, সাংবাদিক ইলিয়াস হোসেন, তিনি তার পিছনে লাগবেন, কার পিছনে লাগবেন তার বাবা উচিত ছিল। তিনি ছিল কিন্তু সাংবাদিক, সাবেক সংসদ সদস্য, এবং ইলিয়াস হোসেন ছিল সাংবাদিক, একটা নাম করা সাংবাদিক, তারও ভাবা উচিত ছিল। দুজনেরই ভাবা উচিত যে তারা কিন্তু সমাজের এক বিবেকবান ব্যক্তির মধ্যে পড়ে এবং সমাজের সোশ্যাল ব্যক্তির মধ্যে পড়ে। তাদের মুখ থেকে যদি এরকম ভাষা আশা করে জনগণ, তাহলে সাধারণ মানুষ কি মনে করবে এবং কি ভাবে নেবে, এটা কিন্তু দেখার বিষয়। তবে আমার মনে হয় তাদের দুজনেরই সংযত হওয়া উচিত ছিল এবং এই বর্তমান প্রেক্ষাপটে একজন আরেকজনের কাছে ক্ষমা চাওয়া উচিত বলে আমি আমরা মনে করি। এসব এই সোশ্যাল মিডিয়ায় এসব কথাবার্তা বলে সোশ্যাল মিডিয়াকে আরও আলোড়ন সৃষ্টি করেছে এবং দুজনার ঝগড়া এক পর্যায়ে যদি কাছাকাছি থাকতো মনে হয় একজন আরেকজনকে মেরে ফেলতো, এরকমের একটা উত্তেজনার ভাব হয়েছে এই পোস্টে এবং আরেকজনের ইউটিউব কন্টেন্টে। ইলিয়াস হোসেন ইউটিউব কন্টেন্টে তিনি যেভাবে গোলাম মাওলা রনিকে পচিয়ে কথাবার্তা বলেছেন তা ভিডিওটা আপনারা দেখতে পারেন। তবে এই কথাগুলো আসলে বলা উচিত হয়নি বলে আমি মনে করি। এবং গোলাম মাওলা রনিও যেভাবে ইলিয়াস হোসেনের মাকে নিয়ে যেসব অরুচি কম সম্পূর্ণ কথাবার্তা বলেছেন তাও তার বলা উচিত হয়নি। অতএব দুজন দুজন থেকে সরি বলে এই উত্তপ্ত এখানে সমাপ্ত করা উচিত বলে আমরা মনে করি। তবে দর্শকের প্রতি আমার প্রশ্ন, আপনারা কি মনে করেন এই দুজনের অরুচি সম্পন্ন কথাবার্তা বলা উচিত ছিল, নাকি এখন দুজনার পক্ষ থেকে সরি বলে এখানেই ক্ষান্ত করা উচিত? মতামত আপনাদের জানা জানতে চাই।
এই দুই দিনের বিতর্ক শুধু ব্যক্তিগত আক্রমণ নয়, এটি সামাজিক নৈতিকতা, সাংবাদিকতা ও রাজনৈতিক শ্রদ্ধা সব কিছু এক পারদর্শী ল্যান্ডমার্ক। আপনি চাইলে আমি এটা নাটক, স্ক্রিপ্ট বা সাংবাদিকীয় রিপোর্ট হিসাবেও আলোচনা করতে পারি। তবে যেভাবে পেশাদারভাবে এই তারা গালিগালাজ এবং ফেসবুক এবং ইউটিউবে এই কন্টেন্টগুলো দিয়েছে এবং ফেসবুকে গোলাম মাওলা রনি পোস্ট করেছে, তা মোটেই সম্ভব হয়নি। তবে কোনো নির্দিষ্ট ফরম্যাট বা প্ল্যাটফর্ম নির্ধারণ করলে তবে এটি সম্পূর্ণ আলাদাভাবে এবং ভাইরাল হতো বলে আমি মনে করি। তবে এই যে তাদের এই গালিগালাজ যা করেছে, তাতে মনে হয় ভবিষ্যতে এমন ধরনের ঘটনা, অপ্রীতিকর ঘটনা যেন আর কারোর সাথে না ঘটে এবং কারো বাবা মাকে মৃত ব্যক্তিদের নিয়ে এরকম কথা না বলাও উচিত না আমি মনে করি। এটাও গীবাতের ভিতর পড়ে এবং দুজনারই সংশোধন হওয়া উচিত এবং সংযত হওয়া উচিত এবং এইসব কথাবার্তা থেকে ফিরিয়ে হওয়া উচিত আমি মনে করি। এবং আপনাদের মতামত কী? যদি ভিডিওটি আমার ভালো লাগে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।